নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত My Easy Cooking Home. আজকে আমি বানাবো খুব সাধারণ একটি রান্না, সেটা হচ্ছে ডাল, ভাজা কলাইয়ের ডাল বা বিউলির ডাল। তো পালং শাক দিয়ে রান্নাটা করব। এখানে ভাজা কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি, আর এখানে জল গরম বসিয়ে দিয়েছি ডালটা সেদ্ধ করার জন্য। আর এখানে পালং শাকটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ডালের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো ডালটা সেদ্ধ করো মানে করতে দিয়ে দিচ্ছি। বিউলির ডাল যারা ভালোবাসে তাদের তো ভালোই লাগবে আশা করি রেসিপিটা। তো ডালটা আধ ঘন্টা মতো আঁচ কমিয়ে সেদ্ধ হতে দেবো। অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো এরপর বড় বড় করে কেটে রেখেছি পালং শাক। পালং শাকটা এবার দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে আসার পর কিন্তু পালং শাকটা আপনারা দেবেন। পালং শাক সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। তো পালং শাক দিয়ে ডাল রান্না কাঁদে কাঁদে ভালো লাগে অবশ্যই জানাবে, আমার তো খুবই ভালো লাগে। তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো এটা আবারও দশ মিনিট হতে দেব। তবে ঢাকা চাপা মানে ঢাকাটা না দিলে শাকের কালারটা কিন্তু সবুজ হয়ে থাকে। দেখো একদম ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা পাত্রে নামিয়ে নেব। এবার ফোড়ন দেওয়ার জন্য ফোড়নে কী কী দিচ্ছি তো চলো দেখে নাও। কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কড়াই গরম হয়ে গেছে। এবারে ফোড়ন দেওয়ার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবারে শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আপনারা চাইলে কিন্তু মৌরিটাও দিতে পারেন, কিন্তু বেশি পরিমাণে আমার এখানে মৌরি রয়েছে। এবারে দিয়ে দেব একটু হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা খুব ভালো মতো যখন হয়ে আসবে তখন ডালটা ঢেলে দেব। ফোড়ন খুব ভালো মতো হয়ে এসেছে, ধোয়া ধোয়া উঠছে। এবারে ডালটা দিয়ে দিলাম।
এরপর দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে শুধু আদা বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আদা মৌরি বাটা একসঙ্গে দিতে পারেন। এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে ফুটতে দেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদ। দেওয়ার পর এবার এক মিনিট মতো খুব ভালো মতো ফুটিয়ে নেব ডালটা। তো এই বিউলির ডাল পালং শাক দিয়ে খুবই ভালো লাগে। এখন তো শীতকাল, শীতকালে নানা রকমের শাক উঠবে, খুব ভালো লাগে খেতে। তো যদি আমার এই ডালের রেসিপিটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করো। একদম রান্না রেডি। এবার গ্যাস বন্ধ করে দিলাম। এবারে একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।